হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। NEET 2025 exam দোরগোড়ায় চলে এসছে। তোমরা যারা নিট অ্যাসপিরেন্ট রয়েছো, সম্ভবত কারণে প্রত্যেকের মনে কিন্তু একটা ভয় কাজ করছে এবং প্রত্যেকে হয়তো ভাবছে যে আমাদের কিচ্ছু মনে নেই, সব যেন দিনকে দিন ব্ল্যাঙ্ক হয়ে আসছে। যত নিট এক্সাম এগিয়ে আসবে, বিশেষ করে আগের দিন দেখবে তোমাদের কিচ্ছু মনে নেই। যখন কোশ্চেন পেপার ডিস্ট্রিবিউট করবে এক্সামিনার, তখনও মনে হবে কিছু মনে নেই, কিন্তু বাস্তবে সেটা নয়। কোশ্চেন পেপার যখন হাতে পাবে, যখন পরপর তোমরা অ্যান্সার দিতে থাকবে, অটোমেটিক মনে পড়ে যাবে। তো এইটা কিন্তু প্রত্যেকটা এক্সামের একই ফিচার্স। এটা মনে হয় কাদের বেশি, যারা পড়াশোনা করে, যারা জানে, যারা প্রিপারেশন করে, তাদের আরও বেশি মনে হয়। তো সেইটা নিয়ে কিন্তু টেনশন করো না। তোমরা যেরকম প্রিপারেশন করছো পর পর সেইভাবে প্রিপারেশন করে যাও, রিভাইজ দিয়ে যাও, নিয়মিত মক টেস্ট দাও, অ্যানালাইসিস করো, যেগুলো ভুল হচ্ছে সেগুলো বারবার রিভাইজ দাও, এইভাবে চলতে থাকো। আরেকটা জিনিস তোমাদের বলি, আমি ইদানিং সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবে দেখতে পাচ্ছি ভিডিও বানাচ্ছে যে নিটের কোশ্চেন বিশাল টাফ হবে, কেউ বলছে নিটের কোশ্চেন অন্য একটা এক্সামকে কম্পেয়ার করে বলছে এই ধরনের হবে, কেউ বলছে টাফ হবে, এই হবে। কি হবে নিটের কোশ্চেন কেউ জানে না। আমি বলেছি নিটের পেপার মডারেট হবে কেন? কেননা এনটিএকে কিন্তু কাট অফ মিনিমাম 30 নাম্বার কমাতে হবে, সেই কারণে পেপার মডারেট লেভেলের করতেই হবে। খুব সহজ জলের মতো পেপার করে তাহলে কি করে কাট অফটা কমানো যাবে? পেপার মডারেট লেভেলের করতে হবে, ফিজিক্স কেমিস্ট্রি একটু ট্রিকি দিতে হবে, বায়োলজি একটু লেন্দি দিতে হবে, তাহলেই স্টুডেন্টটা কিন্তু বেশি স্কোর করতে পারবে না এবং কাট অফটা কমে যাবে। এছাড়াও আরেকটা ব্যাপার, 20 মিনিট কম সময় পাওয়া যাচ্ছে, সেই কারণেও কাট অফ কমে যাবে। তো দেখো, যে যাই বলুক, নিটের যে কোশ্চেন কেমন হবে কেউ জানে না। নিটের কোশ্চেন কিন্তু খুব ডিফিকাল্ট কোনো দিন হয়নি, তবে এবার একটু মডারেট হতে পারে। তো বিভিন্ন পরীক্ষায় কি আসছে না আসছে, বিশাল টাফ হয়ে যাবে, কি হবে, পারবো কি না পারবো, এই নিয়ে এখন এই যখন 15 দিন সময় আছে, তোমরা যদি মাথা ঘামাও, তোমাদের যদি টোটাল মাথায় যদি এটা ঢুকে যায়, তাহলে কিন্তু আলটিমেটলি তোমাদের পরীক্ষার ক্ষতি হয়ে যাবে, তোমরা কিন্তু চান্স পাবে না। সুতরাং যাই হয়ে যাক, কি হবে না হবে সেটা না ভেবে একটা জিনিস মনে রাখো, পেপার যদি সোজা হয় সবার জন্য সোজা হবে, কম্পিটিশান হাই হবে। পেপার যদি ডিফিকাল্ট হয়, যত টাফ পেপার হবে তত কিন্তু নিটে চান্স পাওয়া সোজা হবে, কেননা টাফ হলে সবার জন্য হবে, কম্পিটিশান কমে। সুতরাং যে কোনো কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন পেপার যদি সোজা হয় সেটা কিন্তু ভালো লক্ষণ নয়। কোশ্চেন পেপার ডিফিকাল্ট হবে, মডারেট হবে, তবেই তো জমবে খেলাটা, তবেই তো নাম্বার কম পাবে সবাই, তবেই তো কম্পিটিশান বোঝা যাবে। সোজা কোশ্চেন করলে সবাই করে ফেলবে। সুতরাং কোনো দিকে নজর না দিয়ে কি হবে না হবে না করে, এই বিশেষ করে এই টাইমে সারা বছর যা করেছো করেছো, এই টাইমে যদি ভালো করে প্রিপারেশন না করো পুরোটা জলে যাবে। আমি কিন্তু বারবার বলছি, একটা জিনিস মনে রাখো, সারা বছর ঢিমে তালে আমরা পড়ি, কিন্তু এই যে পরীক্ষার 10 দিন আগে 15 দিন আগে এই যে স্পিড, এই যে তোমাদের মনোসংযোগ, যতটা তোমরা সিরিয়াস, তো এইরকম সিরিয়াস কিন্তু কোনোদিনই তোমরা হবে না। সুতরাং এইটাই কিন্তু মেন টাইম, যেটা পড়বে যেটা রিভাইজ দেবে সেটাই পরীক্ষার হলে গিয়ে লিখে আসবে। সুতরাং যে যাই বলুক টাফ হবে সোজা হবে, ওই সব দিকে কোনো ভাবার দরকার নেই। টাফ হলে সবার জন্য টাফ হবে, সোজা হলে সবার জন্য হবে, যা হবে সবার জন্য হবে। সুতরাং ওই কথা ভেবে মন খারাপ করে টেনশান নিয়ে প্রিপারেশান নষ্ট করার কোনো মানে হয় না। যা হচ্ছে হয়ে যাক, মন দিয়ে পড়াশোনা করো। এতদিন যারা ভালো করে পড়াশোনা করেছো, মন দিয়ে প্রিপারেশান করেছো, নিট কিন্তু তারা ক্লিয়ার করতে পারবেই। এবং কাট অফ 100% বলছি, 30 নাম্বার কমবে, একদম মিলিয়ে নিও, একদম স্পষ্ট। পরীক্ষা যা হয় হবে, তবে বায়োলজির ক্ষেত্রে কিন্তু statement base question, assertion reason question, lengthy যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করো, কারণ লেন্দি কোশ্চেন তোমাদের সময় খেয়ে নেবে। এরপরে এমনও হতে পারে লাস্টের দিকে জানা কোশ্চেন তোমরা টাইমের অভাবে করতে পারবে না, তো সেইটা যেন কোনোভাবে না হয়। প্র্যাকটিসটা লেন্দি কোশ্চেনের দিকে বেশি করো, assertion reason, match of the column, এই সমস্ত কোশ্চেন, ট্রু ফলস, এগুলো ভালো করে করো। ফিজিক্স কেমিস্ট্রি বিশেষ করে অ্যাপ্লিকেশান বেসড যেগুলো, সেগুলো ভালো করে প্রিপারেশন করো, নিট ক্র্যাক করে ফেলতে পারবে। সুতরাং একটা জিনিস এত টেনশন করার দরকার নেই, যা কোশ্চেন হবে হবে, সেই কোশ্চেনেই তোমাদের কিন্তু চান্স পেতে হবে, কেননা টাফ হলে সবার জন্য, টাফ হবে সোজা হবে, এই নিয়ে মাথা না ঘামিয়ে পড়াশোনা করো, নিশ্চিতভাবে 2025 নিট ক্লিয়ার করতে পারবে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।